মাথায় ডালিমের ঝুড়ি নিয়ে এক ফেরিওয়ালি পথ চলছিল। জনৈক ব্যক্তি পেছনে থেকে একটি ডালিম উঠিয়ে নিল, কিন্তু মহিলা টের পায়নি। বিখ্যাত সাহিত্যিক আল আসমা ওই বিষয়টি লক্ষ্য করেন এবং লোকটিকে ফলো করতে থাকেন। পথিমধ্যে এক ভিক্ষুক দেখে লোকটি সেই ডালিমটি দান করে। আসমা ওই অবাক হয়ে জিজ্ঞেস করেন, কি ব্যাপার, তুমি চুরি করা ডালিমটি ফকিরকে দান করলে? আমি তো ভেবেছিলাম তুমি ক্ষুধার্ত, তাই চুরি করেছ। লোকটি মাথা ঝুঁকিয়ে বুদ্ধিদীপ্ত ভঙ্গিতে বলল, সাই, আমি ব্যবসা করি। আসমা ওই জানতে চাইলেন, কিসের ব্যবসা, একটু বুঝিয়ে বলতো। লোকটি বলল, দেখুন, আমি ডালিম চুরি করে একটি পাপ করেছি এবং এটি দান করে দশ নেকি করলাম। দশ থেকে এক বিয়োগ করলে নয় থাকে। এভাবেই আমি পাপ পুণ্যের ব্যবসা করে থাকি। বুঝলেন বিষয়টা? আসমা ওই বেকুফ লোকটিকে লক্ষ্য করে বললেন, শোন, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র জিনিস ছাড়া কিছুই গ্রহণ করেন না। বর্তমান সমাজেও এমন বেকুফ ব্যবসায়ীর সংখ্যা কম না। সারা জীবন আকাম কুকাম করে জমানো টাকা দিয়ে হাজ্য করেন, দান খয়রাত করেন এবং সমাজের জন্য বুদ্ধিদীপ্ত উচ্চারণে বড় গলায় নসিহত উদ্গীরণ করে থাকেন। সর্বোপরি বে ইলম লোক, কিন্তু ফতোয়াবাজিতে পটু। এরাই সমাজ বিনষ্টের মূল হোতা। আল্লাহ।